ওয়াও ওয়াও, দেখুন এখানে এই সিঙ্গারটার দাম কত হতে পারে দেখতে পাচ্ছেন? রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গলা বসে গেছে, এ দেখেন আদা জল, আদা দিয়ে লবণ দিয়ে গরম জল করে খাচ্ছি। সকালবেলা খেলাম একবার, এখন খাচ্ছি। মানে গলা পুরো মানে বসে তো গেছেই, মানে এই জায়গাটা মানে পুরো গলার মধ্যে একটা মানে কীরকম জ্বালা জ্বালা ভাব, যেমন শুকিয়ে গেছে গলাটা ভিতরে। গৌরাঙ্গি, তুমি কি করছো? এদিকে আসো। রাধে রাধে। গৌরাঙ্গি বলো রাধে রাধে।
রাধে রাধে।
সবাই কেমন আছেন বলো?
হ্যাঁ, সবাই সবাই হাসেন হাসেন।
সবাই কেমন আছেন? আছেন? আমি ভালো আছি,
আমি ভালো আছি,
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আচ্ছা, হরি বল।
ও
খুব গরম। গৌরাঙ্গি, তুমি কি করছো শুয়ে শুয়ে?
হুম খাকে
হ্যাঁ, শুয়ে শুয়ে মানুষে খায় বলো তো?
খাইবা। হুম
এদিকে তাকাও, কি খাচ্ছ?
খা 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 খা।
কি খাচ্ছ দেখাও। ওয়াও ওয়াও, ছানা, ছানা খাচ্ছ?
হুম হ্যাঁ, খানা খাইবে।
দেখাও কি করে খাচ্ছ দেখাও।
খানা খাবে। খা।
ওয়াও। তো রান্না টান্না হচ্ছে এখন, এখনো হয়নি রান্না, এখন চলছে রান্না। এটাতে কি বসিয়েছে ভগবান জানে। এই হলো গিরিরাজ বাস মে পাও ব্রজ তজ বৈকুণ্ঠ ন যাও। তো চলুন রাধা আমাদেরকে দর্শন করি, তারপর সিঙ্গার নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे राधा दामोदर लाल की जय, गौरांग महाप्रभु की जय, राधा रानी की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। हरी बोल गौर हরি। তো আজকে শ্রী রাধা দামোদরের হালকা ড্রেস হয়েছে। আগামী সাত তারিখ থেকে কিন্তু বৃন্দাবনে ধুমধারাক্কা হোলি শুরু হচ্ছে, আপনাদেরকে নিউজ দিয়ে দিলাম। সাত তারিখে হলো লাড্ডুমার হোলি বার্সনাতে, তারপর আট তারিখে হলো লাটমার হোলি বার্সনাতে হবে, ন তারিখে নন্দগাঁও হবে, দশ তারিখে বৃন্দাবনে ভয়ানক ভিড় হবে, দশ তারিখে একাদশী, বৃন্দাবনে হোলি প্লাস একাদশী, লক্ষ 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 লোক হবে, পা ফেলার জায়গা থাকবে না। তো আপনারা সেই দর্শনগুলো আমার মেয়ে চ্যানেলে করতে পারবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো কমেন্টে জানাবেন আমাদেরকে দর্শন কেমন লাগছে। হয়তো আজকে সিঙ্গার এতটা হয়নি ভালো, তো হবে, খুবই সুন্দর সিঙ্গার হবে আসছে দিন। কেউ যদি দামোদরের বার্থডে উপলক্ষে ফুল বাংলা ড্রেস সিঙ্গারের যদি সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন।
রাধে রাধে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক কিছু নেওয়া হয়ে গেছে। তো এখন দোকানের ভিতরে রয়েছি, তো চলুন আপনাদেরকে ঘরে যাই, তারপর দেখাবো।
দামোদরের বার্থডে তিন বছর হতে চলেছে আমার ঘরে, আমার রাধারানী দামোদর এসেছে পনেরো চোদ্দোই মার্চ হল গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, ওই দিন হলো দামোদরের প্রতিষ্ঠান দিবস আমার ঘরে এসেছিল।
এখানে অনেক কিছু নেওয়া হচ্ছে, অনেক দামি সিঙ্গার হয়েছে দামোদরের রাধারানীর। তো খুবই সুন্দর সিঙ্গার হবে হোলিতে। তো চলুন আপনাদেরকে নিয়ে যে পারি, তারপরে খুলে দেখাবো সব কিছু।
তো আপনারা যদি সেবা করতে চান তার আগে করতে হবে, কেননা সব কিছু অ্যারেঞ্জমেন্ট ব্যাপার আছে।
হরি বল।
ফুল বাংলা ড্রেস এগুলো অর্ডার করতে হবে, তো আপনারা করতে পারেন। হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি।
তো আপনারা দেখতে পেয়েছেন দোকান থেকে সিঙ্গার নিয়েছি, তখন কিছু কথা বলিনি। তো চলুন আপনারা দেখাচ্ছি কি কি সিঙ্গার নিয়ে এসেছি গৌর পূর্ণিমা উপলক্ষে। তো কী রকম অর্থ লেগেছে সেটা যদি আপনারা কেউ সেবা দিতে চান তাহলে সেটা আপনার নামে দামোদরকে চড়ানো হবে। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে। গিরিরাজ বাস মে পাও দজ তজ বৈকুণ্ঠ না যা। এ দেখুন, এখানে এই সিঙ্গারটার দাম কত হতে পারে দেখতে পাচ্ছেন, কত হতে পারে আপনি এবার আইডিয়া নিন, এবার কমেন্টে জানান। আপনাদেরকে দেখাচ্ছি এবার। এ দেখুন, এ হলো লিস্ট, ঠিক আছে। ফাইনাল বিল কত দেখতে পাচ্ছেন, এগারো হাজার পাঁচশো ষাট টাকা। এখানে এগারো হাজার পাঁচশো ষাট টাকার রয়েছে, তারপরে এক্সট্রা কিছু রয়েছে ওইটা হিসাব করা হয়নি। মানে প্রায় বারো হাজার টাকার উপরে শুধু এখানে শুধু কসমেটিক, দামোদরের সিঙ্গারের জন্য যে পাগড়ি টাগড়ি হয় ওইগুলো কিন্তু জাস্ট। ফুলটার দাম হলো দেড়শো টাকা, জাস্ট খালি এই ফুলটার দাম দেড়শো টাকা। তারপর এরকম ফুল পাগড়ি বাঁধার জন্য যে ফুলগুলো হয় এইগুলো, এই ফুলগুলো দেখুন। এটা হলো দামোদরের কুণ্ডল। এই কুণ্ডলের দাম কত জানেন? এই দেখেন কত দাম। এই কুণ্ডলের দাম পাঁচশো বিশ টাকা শুধু এই কুণ্ডলটা। এটা হলো আপনার হলো ইডি, ইডি বলে একটা কসমেটিক এখানে পাওয়া যায়, ওটা সব থেকে মানে খুবই এক্সপেন্সিভ হয়, খুব দাম, রূপার থেকে দাম। এগুলো আপনার কালার নষ্ট হয় না, আপনি দু তিন বছরে এটা ফেলে রাখলেও কালার নষ্ট হবে না। আপনাদেরকে দেখালে তো শেষ করতে পারবো না, কত কিছু আছে, দামি দামি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটা স্পেশাল দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো রাধারানীর একটা চন্দ্রিকা নিয়ে এসেছি, এটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকা দাম। এটা দেখলে জিনিসটা আপনার মনে মধ্যে আনন্দ লেগে যাবে। এই দেখুন কত সুন্দর, এটা রাধারানীর চন্দ্রিকা, খালি এটার দাম সাড়ে পাঁচশো টাকা। এ দেখুন এটার দাম চারশো টাকা দাম। এটা দামোদরের পাগড়ির জন্য নিয়ে এসেছি। এই মালাটা একটু দাম কম আছে, এটা একটু লো কোয়ালিটি, এটার দাম একশো ষাট টাকা। তারপর এ দেখুন এই মালাটার দাম কত হতে পারে আইডিয়া করেন তো। এই মালাটার দাম আপনার এগারোশো এগারোশো বিশ টাকা দাম এই মালাটার দাম। এটা হলো স্টোনের, স্টোন না সরি, এটা হলো ইডির, ইডি ইডি বলে একটা কসমেটিক আছে, এটার যত কিছু নিয়ে এসেছি সবগুলো ইডি। এ দেখুন পাগড়িতে লাগানোর জন্য এটা নিয়ে এসেছি, এটার দাম কত? এ দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা দাম। দেখতে পাচ্ছেন এত দামি দামি জিনিস, বলে যে না এত ছোট ঠাকুরের এত সিঙ্গার কি করে দাম হয়। এ দেখুন এটার দাম ওই চারশো টাকা দাম, রাধারানীর জন্য নিয়ে এসেছি। এই দেখুন একটা স্পেশাল জিনিস আছে, এটা তো পাগড়িতে বাদ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে থেকে। দেখতে পাচ্ছেন এটা কি? দেখতে পাচ্ছেন কত সুন্দর ময়ূর। এটা হলো ইডি, ইডি দিয়ে ইডি, এটা এটার দাম কত জানেন? এটার দাম হলো তেরোশো টাকা। এই দেখুন দাম লেখা আছে এখানে, দাম তেরোশো টাকা। তারপর রাধারানীর চন্দ্রিকা তো এখানে আছেই, এগুলো তো দেখা শেষ করতে পারবো না। এই যে হার আছে, তারপর এই যে এখানে কত রকমের হার, এই যে এই হার, এই দেখুন হার, এই দেখেন এটা দামোদরের একটা পাগড়িতে বাঁধার জন্য একটা ইয়ে আপনার চন্দ্রিকা টাইপের এটা, ওইটা আপনার দাম হলো, এটার দাম সতেরোশো টাকা এটার দাম। হুম এ দেখেন এই ছোট একটা জিনিস পাগড়িতে লাগানোর জন্য, এটার দাম তিনশো টাকা। এ দেখেন ছোট ময়ূর কুণ্ডল দামোদরের জন্য নিয়ে এসেছি, এটার দাম তিনশো টাকা। এরকম সিঙ্গারের তো শেষ নেই।
এ হলো একটা হার, এটা নর্মাল হতে পারে। তো এই হলো এই ছোট ছোট জিনিসের দাম কত, এ দেখুন। ভক্তিতে রস রয়েছে, এক হলো নাম রস, এক হলো শ্রবণ রস। ভাগবত শ্রবণ যখন আমরা করি, এটা একটা রস প্রদান, আর এগুলো সিঙ্গার রস। ভগবানের সিঙ্গার করতে গেলে ভগবান খুবই প্রসন্ন হয়। ভগবানের ভগবান শ্যাম সুন্দর কত সুন্দর, কত অদ্ভুত রূপ ভগবানের। সেই জন্য মা যশোদা দামোদরকে খুবই সুন্দর সাজাতো। তো সেই সিঙ্গার রস আস্বাদন করতে গেলে আপনার মনের মধ্যে ভক্তি, প্রীতি, প্রেম ছাড়া কখনো সম্ভব নয়। তো ভগবানের সেবা প্রীতি দিয়ে হয়, প্রেম দিয়ে হয়। প্রসাদ আর অন্ন, সকালে তুমি কোথায় অন্ন পেয়েছো?
হ্যাঁ,
তুমি সকালে তো রুটি খেলে,
এখন রুটি খানে পারাও কি?
এখন রুটি খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও সকালের খাওয়া বিকেলে বলে, বিকেলের খাওয়া সকালে বলবে। যাই হোক, তো প্রিয় ভক্তগণ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, রাধা রানী কি জয়। আর যারা হোলির দর্শন করতে চান বৃন্দাবনে, তারা আমার যে নতুন, আমার যে নিউ চ্যানেল, আরে সরি নিউ বলে, আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওই চ্যানেলে আপনারা আসুন, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, হোলির দর্শন করতে পারবেন বৃন্দাবনে আপনারা। রাধে রাধে। গিরিরাজ বাস মে পাও।